আসসালামু আলাইকুম, Raiba Agro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো বরাবর আবার চলে আসলাম আমার এই বেগুন খেতে। বুস্টার টু এর আগে দিয়েছিলাম, একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখতে পাইছিলেন। তো আজকে আবার দেখতে পাইতেছেন এই সেই ম্যাজিকটা, আবার এই বুস্টারটি দেবো। আর কতদিন পর পর এই বুস্টার টুটা দিলে বাদে ভালো রেজাল্ট পাওয়া যায়। এখানে আমি পঞ্চাশ দিন বয়সে দিয়েছিলাম, আজকে আবার গাছের বয়স আমার একাশি দিন। মাঝখানে আরো একটা বার দিলে আরো ভালো হইতো, কাজের ব্যস্ততার কারণে দিতে পারিনি। তো আজকে আবার চলে আসলাম দেওয়ার জন্য। এই বুস্টার টুটা দিলে গাছের যে কোনো ফলের শেপ সাইজ আঁকা বাঁকা সোজা হয়ে যাবো, আর এবং কি গাছে প্রচুর পরিমাণ স্ত্রী ফুলের মানে রূপান্তরিত হইব। তো এখন আমি এখানে গাছের বয়স আজকে আমার একাশি দিন। তো এটা আমি প্রথমত ভালো করে মিশিয়ে, প্রথমত গাছের বয়স যদি কম হয় সেক্ষেত্রে এক ফোঁটা, গাছের বয়স আমার মোটামুটি হয়ে গেছে, এখন প্রতি লিটার পানিতে দেড় ফোঁটা করে, বিশ লিটার ট্যাঙ্কি আমি তিরিশ ফোঁটা এখানে দেবো। তো এখানে আমার বিশ লিটার পানিতে তিরিশ ফোঁটা দেওয়া হয়ে গেল। আর আপনারা একটা কথা বলতে পারেন যে রাকিব ভাই এর আগে দেখলাম খুব ভোরে দেওয়ার জন্য, এখন আবার সন্ধ্যার আগে দিতেছে। এখন আসর আজান দিতেছে, মানে তাপমাত্রা একদম কম, এই বিষটা খুব ভোরে দিতে পারলে ভালো। তো এখন প্রচুর শীত পড়ে, শীতের ভিতরে বেগুন খেতে গেলে জানেন একদম গোসল করতে হবে। সন্ধ্যার আগে দিলেও ওটা সন্ধ্যার আগে বা সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে দিতাম, কিন্তু আমার অনেক মোটামুটি তিন চার ট্যাঙ্কি ওষুধ লাগবো, তার জন্য আমি এখনই দিতেছি আর কি। এটা তাপমাত্রা কম হলে দেওয়া যায়। এটা ভালো করে দিয়ে তারপরে আমার এটা মিশিয়ে নিতে হবে বিষটা। চলেন দেখাই আমার বেগুন ক্ষেতটা। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা জাত, বিএনপি চারশো বাইশ। তো দেখতে পাইতেছেন বেগুনের ফলন, মানে এইখানটা মানে এত পরিমাণ যে বেগুন ধরছিল, বেগুন ধরার পরে মানে গাছগুলো একবার হেলে পড়ে গেছে। পরে দেখতে পাচ্ছেন একটা করে খোঁটা, একটা করে তিন হাত পর একটা করে খোঁটা দিয়ে আমি রশি টানাই দিছি। মানে টোটালি এই জায়গায় আমার চারশো আশি টাকা গাছ, এর আগে বলছি চারশো আশি টাকা গাছে কিন্তু মোটামুটি আমার পঁয়ত্রিশ হাজার টাকা, পঞ্চান্ন দিন থেকে শুরু করছি হারভেস্ট, পঁয়ত্রিশ হাজার টাকার মতো বিক্রি হয়ে গেছে এখানে। তো এই জাতটা মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন। গত পরশু দিন মানে গাছগুলো আমি কি বাইরে দিছি, বাইরে দিতে একটু পাগলা পাগলা দেখা যেতেছে, মানে রশিদে না হলে গাছগুলা একবার ছড়ায় থাকে সুন্দর মতন, কিন্তু মানে হেলে ঢুলে পড়ে মানে হাঁটার কোনো কায়দা নাই। যে আসেন এদিকে দেখাই যে কি পরিমাণ বেগুন ধরছে।
দেখেন উঁচা করলে শুধু বেগুন আর বেগুন। একটা গাছে কালো বেগুনটা দেখা যায়, সাদা বেগুন তো ওইরকম ভাবে দেখা যায় না। প্রতিটা ডাল এরকম বেগুন হয়। আর এই বেগুনগুলো এক একটা গড় ওজন চারশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত হয়। এখানে আমি পরশু দিন ছিঁড়ছি, ছিঁড়ার পরে মানে বড় হয় নাকি পানি দিয়ে আবার দুই তিন পরে ছিঁড়তে হবে। চলেন তাহলে ওই দিকটা আমার দেখাই। আর এই জাতটা হইতেছে আমার এটা ফিট লিটার। ফিট লিটার জাতে কিরকম বেগুন আপনারা আমার আগের ভিডিও দেখছেন। গাছগুলো আগে পাতা একবার কুকড়ায় গেছিল, এখন দেখেন একদম গাছগুলো রিকভার। আর একটা সাজ আমার উঠে গেছে, তো একটা সাজ উঠে যাওয়াতে আমার মানে বেগুনগুলো আর কি কমে গেছে। তো এখানে একটা সমস্যা দেখতেছি এই দুই বছর আগের মতন, যেটা ভালো বেগুন ওইটা আমার পাখিতে খেয়ে বেড়াইতেছে। পাখির আমার ব্যবস্থা নিতে হবে। যদি আপনারা যদি জানেন কোনো ধরনের এটার ব্যবস্থা, তাহলে কমেন্টে বলেন ভাই আমি পাখি কিভাবে তাড়াতে পারি। তো বেগুনের ফলন মাশাআল্লাহ অনেক সুন্দর, বেগুনের শেপ সাইজগুলো অনেক সুন্দর। মানে আমার এই ক্ষেতটা সেচ দেওয়ার একটু ঘাটতি ছিল, একটা বার সেচ দিয়েছি, সেচ দেওয়ার ঘাটতির কারণে আমার বেগুনগুলো একটু বাঁকা হয়ে গেছে। তারপরে এখানে আমি বুস্টার টু মারুম এখন। এক সপ্তাহ পরে আপনি আবার আমি এই ক্ষেতের ভিডিও আপনাদের দেখাবো কি পরিমাণে যে আজকে বুস্টার টু মারতেছি। এক সপ্তাহ পরে আমার ফুল ফলে জালিতে এবং কি বেগুনে খেতে একদম ভরে যাব, এটা আপনাদের দেখাবো। আজকে দিতেছি। তো এখন গাছে বেগুন খুবই কম, মানে আগের তুলনায় একটু কম, একটা সাজ উঠে গেছে। কিন্তু এখন আবার একটা জিনিস পরিবর্তন হয়েছে কি, মানে বেগুনগুলো একদম কালো হয়েছে, কালো কালির মতন কালো হয়েছে। আর আপনি একটা জিনিস লক্ষ্য করেন, আমার এই ক্ষেতে কোনো ভাইরাস নাই। পাঁচটা ছয়টা ভাইরাস ছিল গাছে, সেটা আপনাদের দেখাইছিলাম। তাহলে চলেন আমি ওই গাছটা দেখাই যে রিকভারি করছি আমি কি কীটনাশক দিয়ে, ওইটা আপনাদের দেখাই। তো দেখতে পাইতেছেন এই সেই আর কি ভাইরাসটা, এটার আক্রমণে আপনারা বেগুন করতেই পারতেছেন না। অনেকে আমাদের ফোন দেয়, ভাই এই সাদা ভাইরাসের লিগে আমি কি করতে পারি। সেক্ষেত্রে আপনি এই আমি যেটা ব্যবহার করছি এটা হচ্ছে ইস্পাহানি কোম্পানি বায়োনবির। এটা পরপর দুইবার মারলে আশা করি এই রোগটা দমন হয়ে যায়। দেখতে পাচ্ছেন পাতায় আছে, কিন্তু এটা পুরা গাছ, পুরা গাছ ঠিক হয়ে গেছে। আসলে অনেকটি সাত আটটা গাছ আমি তুলে না ফেলায় এই গাছটা আমি মনে করেন যে এটা রিকভারি করছি। প্রথমত প্রতি লিটার পানিতে দুই এম এল করে বায়োনবির, তার এক থেকে দুই দিন পরে সালফার স্প্রে করবেন। সালফার স্প্রে করার পরে আবার দুই থেকে তিন দিন পরে আর আরেকবার বায়োনবির দিয়ে দিবেন। তারপর দেখবেন যে আপনার গাছ চকচকে গেছে। আর চকচকে হওয়ার একটা উদ্দেশ্য আছে, আপনার এই ক্ষেতে কোনো ধরনের সাদা মাছি থাকা যাবে না। মানে এই রোগটা সাদা মাছিতে এই রোগটা করে আর কি, এর লেগে সাদা মাছি আগে দমন করতে হবে আপনি, তাহলে আপনি এই রোগে থেকে মুক্তি পাবেন আশা করি ইনশাল্লাহ।
তাহলে গাছের যে বেগুনগুলা এটা আপনারা দেখেন যে আছে এখনো মাশাআল্লাহ ভালোই বেগুন আছে। এখানটায় আমি মোটামুটি দুইশো গাছে, দুশো আড়াইশো গাছ, এটা আড়াইশো, ওইটা দুশো তিরিশটা। কন্টিনিউ প্রতি হাটে দুই মণ তিন মণ, তিন দিন পর পর দুই দিন পর পর হাট, দুই মণ তিন মণ এই বেগুনটা, আর ওই বেগুনটা সেটেছে দুই মণ তিন মণ, টোটালি আমার তিন থেকে চার মণ করে প্রতি হারভেস্ট উঠতেছে। এখানটা মানে সাতটায় সাত আট মণ করে বেগুন উঠতেছে। দেখতে পাচ্ছেন বেগুনগুলা একদম কালো কালির মতন, অনেক সুন্দর, গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। তো আপনারা দেখতে পাইতেছেন কিভাবে স্প্রে করা যাচ্ছে, একদম গাছ ভালো করে ভিজিয়ে গোসল করে দিতে হবে এই হরমোনটা। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের মাঝে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।